আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো ভালো আছেন। আজকে আমি চট্টগ্রাম তাসফিয়া এন্টারপ্রাইজ থেকে, আমরা চট্টগ্রাম সুপারস্টার কোম্পানির ডিস্ট্রিবিউটর। আপনারা যারা সুপারস্টার কোম্পানি সোলারের অল প্রোডাক্ট নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম সুপারস্টার কন্ট্রোলার, সুপারস্টার 20 এম্পিয়ার কন্ট্রোলার। এটা আমাদের থেকে আগে ছিল না। এই কন্ট্রোলারটা আপনারা অনেকে চাইছেন, আমরা দিতে পারি না না থাকার কারণে। এই বছর আপডেট নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা আপনাদেরকে দেখাবো। এই কন্ট্রোলারটা আপনারা ব্যবহার করবেন কেন, এই কন্ট্রোলারটা অন্যান্য কন্ট্রোলার থেকে কেন আলাদা, সেটা আপনাকে বিস্তারিতভাবে জানিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। এটা হলো সুপারস্টার 20 এম্পিয়ার কন্ট্রোলার। এই কন্ট্রোলারে তিনটা ডিজিটাল দেওয়া আছে। একটা হলো সোলারের ইনপুট, আরেকটা হলো ব্যাটারি ভোল্টেজ, আরেকটা হলো আউটপুট। এটা অন্যান্য কন্ট্রোলার থেকে কেন আলাদা? আমরা অন্যান্য কন্ট্রোলার ব্যবহার করে থাকি, অন্যান্য কন্ট্রোলারে কিছু যদি সমস্যা হয় সেটা আমরা বলতে পারি না কিসের সমস্যা হয়েছে, কি প্যানেলের সমস্যা হয়েছে নাকি ব্যাটারিতে সমস্যা হয়েছে নাকি আউটপুটের সমস্যা হয়েছে নাকি লাইটে কোনো সমস্যা হয়েছে, এটা আমরা বলতে পারি না। এই ডিজিটালটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা ঠিকই বুঝতে পারবেন কোনটাতে সমস্যা হয়েছে। যেটাতে সমস্যা হবে সেটা আপনাদেরকে দেখাবে না। আপনাকে প্রথম থেকে দেখা শুরু করি। এটা হলো সোলারের ইনপুট, যেটা আপনার সোলার থেকে কত কারেন্ট আসতেছে এটা এই প্রথম ডিজিটালে দেখাবে আপনাকে। আর এটা হচ্ছে যে ব্যাটারি ভোল্টেজ, আপনার ব্যাটারিতে কত ভোল্ট চার্জ আছে এটা আপনাকে এখানে শো করবে, এটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর এখানে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে এখানে আপনারা দাগের মাধ্যমে এখানে দেখতে পারবেন। আর এটা হলো আউটপুট, আপনি লাইট বা ফ্যান ইত্যাদি আপনি যেটা চালান না কেন সোলারের এই জিনিসটা কত কারেন্ট খাচ্ছে না খাচ্ছে আপনারা এই ডিজিটালের মাধ্যমে দেখতে পারবেন। আর আপনারা যদি কোথাও ঘোরার জন্য একদিন বা দুই দিন বা তিন দিনের জন্য কোথাও যদি যান তাহলে আপনারা এটা অফ করেও যেতে পারবেন। এটা অন অফ করার সিস্টেমও আছে এটাতে। এটা 12-24 অটো, এটাতে এই কন্ট্রোলারে আপনারা 300 ওয়াট পর্যন্ত প্যানেল ইউজ করতে পারবেন।
এই কন্ট্রোলার 1 বছরের ওয়ারেন্টি আছে। আর এটার আপনার কিভাবে ফিটিং করবেন এই এখানে বইটাতে সবকিছু দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই 20 এম্পিয়ার কন্ট্রোলারে আপনারা পাচ্ছেন একটা টেস্টার। এটা বাজারের অন্যান্য টেস্টারের মতো না, এটা অনেক উন্নত মানের একটা টেস্টার। এই টেস্টারে একটা ঘাট আছে আর বাকি তিনটা ঘাট এটার ভিতরে আছে, আপনারা চাইলে এভাবে খুলে দেখে নিতে পারেন। আর আপনাদের যাদের কম বাজেটের মধ্যে কন্ট্রোলার লাগবে তারা 10 এম্পিয়ার কন্ট্রোলার এগুলো নিতে পারেন। ডিজিটাল প্রিমিয়াম ক্লাসিক, এটা 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা অন্যান্য লোকাল কন্ট্রোলারের মতো না, এটা সুপারস্টার কন্ট্রোলার অনেক ভালো। এটা চাইলে আপনারা চাইলে এটা নিতে পারেন। এই 10 এম্পিয়ার কন্ট্রোলার, এটা 150 ওয়াট প্যানেল আপনারা ইউজ করতে পারবেন। এটা আপনারা 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর আপনারা যারা দোকানদার আছেন, যারা সুপারস্টার কোম্পানির সোলারের অল প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের চট্টগ্রাম তাসফিয়া এন্টারপ্রাইজ থেকে ইউনাইটেড মার্কেটে এসে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।